ফোর কে ডিসপ্লে যে দেখেন আপনি একদম ফোর কে ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লের দিকে সারাক্ষণ তাকাই থাকতে মন চায়।
ওকে, ওয়াও, জোস,
এটা প্যাভিলিয়ন সিরিজ এইচপি, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম সিরিজ, প্যাভিলিয়ন সিরিজ। আউটলুকিংটা সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম।
অসাধারণ।
আপনার যে এটা দিয়ে কিন্তু আপনি ডিজাইন ড্রয়িংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা কিনা আপনার শোয়াবের জন্য কাজের জন্য হোক একটা ল্যাপটপ চাচ্ছেন, এখন ডিসপ্লে রেজুলেশনটা মাথা নষ্ট করা two কে, এটা কিন্তু হ্যাঁ টাচ ডিসপ্লে, এটা এটা হচ্ছে কিন্তু আপনার এইচডিও না, ফুল এইচডিও না, আপনার হচ্ছে two K resolution display, four K eight K পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে।
Matte touch, okay, two K
চার পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটি। আর কি লাগে, একটা মোবাইলের দামে আমি এই ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখান থেকে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন এটা নিয়ে ট্রাভেল করতে করতে।
আচ্ছা, হাজার পাঁচশো,
চল্লিশ হাজার টাকার নিচে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ একদম মাথা নষ্ট করা প্রাইসে দিচ্ছি।
মানে হিউজ একটা ব্যাপার, ইলেভেন জেনারেশন
ফুল মেটাল বডি লাগবে, দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে কি মাত্র বক্স থেকে খুলছি এরকম কন্ডিশন। এক এটা এমন একটি ডিভাইস তিনশো পঁয়ষট্টি দিন একটানা চালাতে পারবেন, এই ডিভাইসের কিছুই হবে না। আপনার বিগ স্ক্রিনের থার্টিন জেনারেশন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে এটা কিন্তু মাত্র পাঁচবার চাই আপনার হচ্ছে কি চার্জ হয়েছে।
স্ক্রিনের।
অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে fifteen days full replacement guarantee. আমার এখান থেকে যে ল্যাপটপটা নিয়ে যাবেন আপনাদের ল্যাপটপ ভাববেন না, আমার ল্যাপটপ মনে করি আপনি পনেরো দিন চালাবেন, পনেরো দিনের মধ্যে any kind of problem full replace পাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মানে ব্র্যান্ড নিউ এর কাছাকাছি আমরা বলতে পারি এমন ল্যাপটপ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ড্রিম টেকনোলজিতে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ইউজড ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে, যেগুলো দেখতে একেবারে নতুনের মতো হলেও আপনারা কিন্তু ইউজড দামেই আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আজকে আমরা রয়েছি ড্রিম টেকনোলজিতে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আয়ুব ভাইকে। ভাই চমৎকার ল্যাপটপগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা যারা দেখবে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ পারচেস করতে পারবে।
ওকে, তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology. Metro rail pillar follow করলে দুইশো তেপ্পান্ন নম্বর ফিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে ড্রিম টেকনোলজি।
ওকে, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে তাকিয়ে আপনারা দেখবেন অনেক বড় একটি বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলায় সিঁড়িতে উঠলে এবং লিফট দিয়ে উঠলে হাতের বাম পাশে তাকালেই পেয়ে যাবেন।
জি জি জি
আচ্ছা ভাই, শুরুতে আছে কোন ল্যাপটপ দেখাবেন?
অ্যাট ফার্স্ট আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি অনেক ইউনিক একটা ল্যাপটপ, রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে দিব।
হ্যাঁ,
লেনোভো থিঙ্কপ্যাড লাভার যারা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি ইয়োগা।
ইয়োগা, হ্যাঁ
এটা হচ্ছে মডেলটা যদি আমি বলি লেনোভো তিনশো ই, এটা হচ্ছে কি আপনার টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি ফোল্ডিং, এক্স থ্রি সিক্সটি। এটাতে পাচ্ছেন দুইশো জিবি এসএসডি, চার জিবি র্যাম আর দুই জিবি পাচ্ছেন হচ্ছে কি এটাতে আপনার গ্রাফিক্স কার্ড।
হ্যাঁ,
এটাতে একটা বিশেষত্ব রয়েছে, এটাতে কিন্তু ফ্যান রয়েছে। যারা কিনা আপনার হচ্ছে কম প্রাইসের মধ্যে এমন একটি ল্যাপটপ চাচ্ছেন, এক্স থ্রি সিক্সটি হবে, ফোল্ডিং হবে, কিন্তু হচ্ছে কি আপনার বিজনেস সিরিজ হতে হবে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ছয় ঘন্টা থাকবে তাদের জন্য।
এই যে আমি যদি দেখাতে চাই, এটা দিয়ে কিন্তু আপনি ডিজাইন ড্রয়িংয়ের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা কিনা আপনার শোয়াবের জন্য, কাজের জন্য হোক একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনার ডিজাইন ড্রয়িং বাচ্চাদেরকে দেওয়ার জন্য চাচ্ছেন, তাদের জন্য ফ্রিল্যান্সিং আউটসোর্সিংও শুরু করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে।
হ্যাঁ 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 ওয়াও ওয়াও,
খুবই স্মার্ট এই ল্যাপটপটা, কাজের জন্য হোক শোয়াবের জন্য হোক ওয়ান অফ the best. এটা প্রাইসটা রাখতেছে খুবই রিজনেবল, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি টেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, তাও আবার আপনার পেন দিয়ে, স্টাইলিশ পেন সহকারে X three sixty touch screen, দুইশো জিবি এসএসডি রয়েছে।
স্টাইলাস্ট পেন সহ, এটা দিয়ে ড্রয়িং এর কাজগুলো, হ্যাঁ ওয়াও জোস। ভাই এই ল্যাপটপটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি। আমাদের এখান থেকে যে প্রোডাক্টটি আপনার পছন্দ, আপনারা আপনাদের রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাবেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ঢাকা জেলার বাইরে আপনার কুরিয়ার অফিসে, আপনার জেলা অফিসে পাঠিয়ে দিব। ওইখানে দেখে শুনে আনপ্যাক করে আপনার হচ্ছে কি টাকা পেমেন্ট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওয়াও জোস জোস। এই ল্যাপটপটি যাদের লাগবে, ল্যাপটপের সাথে একটা original charger, bag, mouse, mouse pad এগুলো গিফট হিসেবে থাকবে, তাই তো ভাই?
জি, আমি যদি আমাদের গিফটগুলো দেখাইতে যাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সবাই হচ্ছে কি ব্যাগ দেয়, ঠিক আছে, কিন্তু ব্যাগ সুইচ করার অপশন থাকে না।
ওকে,
অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে কি একটাই দেয়, যেটা দেয় ওইটাই নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি যদি আমাদের ব্র্যান্ডিং করা ব্যাগ চান, আমাদের দোকানের ব্র্যান্ডিং করা ব্যাগ নিতে পারবেন। প্লাস হচ্ছে কি আপনি যদি যে ব্র্যান্ডের, হ্যাঁ যে ব্র্যান্ডের প্রোডাক্ট নেন ওই ব্র্যান্ডের ব্যাগ চান তাও নিতে পারবেন।
প্রোডাক্টের সেম সেম, হ্যাঁ
আরেকটি আমাদের ব্র্যান্ডিং করা দুই ধরনের ব্যাগ রয়েছে, আপনি যেটা সুইচ করেন ওইটাই নিতে পারবেন।
অপশনাল, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, এরপরে হচ্ছে কি আপনার একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে। সেটা যদি আপনার বিশ হাজার টাকা হোক, এক লক্ষ টাকা হোক, একটা মাউস প্যাড পাবেন। ভালো মানের এইচপি ব্র্যান্ডের একটা মাউস পাবেন। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে কি আপনার অরিজিনাল চার্জার, একদম hundred percent authentic original charger পাবেন।
অরিজিনাল চার্জার। ওকে,
আর ভালো মানের একটা পাওয়ার কেবল আমরা প্রোভাইড করতেছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে। সাথে কিন্তু fifteen days replacement guarantee, five years free service warranty পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
হুম হুম
এরপরে নেক্সট ওয়ান আমি যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি, জাতীয় একটি ল্যাপটপ, এটা হচ্ছে কি বিজনেস সিরিজ ডেল ব্র্যান্ডের, আপনার সম্পূর্ণ টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়।
হুম হুম
দেখতে পাচ্ছেন ক্যারি করার জন্য একদম পারফেক্ট একটি ল্যাপটপ। আপনার হচ্ছে কি সম্পূর্ণ টাচ স্ক্রিন। জেনারেশনটা যদি বলি মাথা নষ্ট করা ten generation, Intel Pentium four করে ten generation, eight G B D D R ফোরের র্যাম রয়েছে, ফোর জিবি হচ্ছে গ্রাফিক্স পাচ্ছেন, আর একশো আঠাশ G B M dot two S S D পাচ্ছেন, যেটা কিনা আপগ্রেডেবল, চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। এটা যদি আপনি বলেন বিল্ড কোয়ালিটি বলেন, খুবই অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। চারপাশে রাবার প্রোটেক্ট করে দেওয়া আছে, পরে গেলেও ভেঙে যাওয়ার ভয় থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। ফোল্ডিং করলে এই ক্যামেরাটা কাজে লাগবে। টাচপ্যাডটাও দেখতে পারেন, কোনো বাটন ইউজ করেন, একদম ম্যাকবুকের আপনার হচ্ছে কি ফিলটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তিনশো ষাট ডিগ্রি যখন রোটেট করবেন আপনার কিবোর্ডটা বন্ধ হয়ে যাবে, অন স্ক্রিন কিবোর্ডে কাজ করতে পারবেন। ভিডিও রেজুলেশন যদি বলি, এটাতে ফোর কে এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে। চার পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটি। আর কি লাগে, একটা মোবাইলের দামে আমি এই ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় টেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন। একটা মোবাইল কিনতে গেলে আট একশো আড়াই জিবি দিয়ে এই প্রাইসে পাবেন না কিন্তু।
আসলেই এখানে টাচ স্ক্রিন একটা ল্যাপটপ।
এটা আপনি সব ধরনের কাজ দেখেন। আমি যদি উইন্ডোজ টেন প্রো করে রাখছি, এটাতে উইন্ডোজ টেন প্রো আছে, আবার অফিস দুই হাজার তেরো ইনস্টল করা আছে, ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ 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 ওকে,
এটা আমাদের কাছ থেকে সতেরো হাজার নয়শো নব্বই টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এরপরে নেক্সট ওয়ান আমি যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি, এই ল্যাপটপটা হচ্ছে কি এমন একটি ল্যাপটপ লাগবে আপনার হচ্ছে জেনারেশনটা আপডেট হতে হবে, বেজেল থাকা যাবে না। অনেকে ন্যানো বেজেল ডিসপ্লে খুঁজেন, তাদের জন্য এই ল্যাপটপটি আমি সাজেস্ট করবো। এটা কিন্তু ন্যানো বেজেলের ডিসপ্লে। দেখেন আমি যদি বেজেলটা দেখাতে চাই, নামে মাত্র একটা বেজেল ব্যবহার করেছে, যেটা কিনা আপনার শুধু ডিসপ্লেটা প্রোটেক্ট করার জন্য, নাহলে এটাও বাদ দিয়ে দিত।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কোরাই ফাইভের হচ্ছে কি আপনার এইট জেনারেশনের প্রসেসর, সাথে পাচ্ছেন আট জিবি র্যাম, র্যাম স্লট দুইটা, একটাতে আপনার এইট জিবি ব্যবহার করা হয়েছে, আরেকটা কিন্তু ফাঁকা রয়েছে। চাইলে আপনি এটা ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াইতে পারবেন। স্টিল now আট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি, একদম ন্যানো বেজেলে। আবার ক্যামেরা শাটার লক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যেটা কিনা আপডেট করতে পারবেন। মডেলটা নোট করে রাখবেন, অনেকে হচ্ছে কি ভিডিওতে অনেক মডেল দেখানো হয়, কনফিউশনে পড়ে যায়, মডেলটা নোট করে রাখবেন। Dell Latitude five three double zero, এই মডেলটা আই ফাইভের এইট জেনারেশন ন্যানো বেজেল দিয়ে দিচ্ছি মাত্র আমরা সাতাইশ হাজার পাঁচশো টাকায়। সাতাইশ হাজার পাঁচশো টাকা আপনি এটা ফুল পূর্বের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু এটা উনত্রিশ হাজার টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। হুম হুম
বিশাল একটা ডিসকাউন্টে আপনাদেরকে এটা দিচ্ছি, কোয়ান্টিটি আছে সীমিত, দ্রুত চলে আসতে হবে। এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো, সব ব্র্যান্ডের কিন্তু একটা হট প্রোডাক্ট থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ আসলে
লেনোভো থিঙ্কপ্যাডের হট প্রোডাক্ট হচ্ছে এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগা।
ইয়োগা, হ্যাঁ
আমার হাতে কিন্তু এক্স ওয়ান ইয়োগাটা রয়েছে, এটা কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, এটা কিন্তু টু কে রেজুলেশন ডিসপ্লে দিয়ে রয়েছে আমার হাতে কিন্তু এটা।
হুম হুম
এটা হচ্ছে কোরাই ফাইভের হচ্ছে কি এইট জেনারেশন প্রসেসর, প্লাস হচ্ছে কি এটাতে পাচ্ছেন আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, আবার হচ্ছে কি আপনার ফেস লক পাচ্ছেন। আর কি লাগে একটা ল্যাপটপ চালাতে, আবার এক্স থ্রি সিক্সটি রোটেট, যখন রোটেট করবেন কিবোর্ডটা অটো লক হয়ে যাবে, দেখে দেখতে পাচ্ছেন বসে গেছে, অন স্ক্রিন কিবোর্ডে কাজ করতে পারবেন।
আসলে হ্যাঁ,
দেখেন ডিসপ্লে রেজুলেশনটা মাথা নষ্ট করা two কে, এটা কিন্তু হ্যাঁ টাচ ডিসপ্লে, এটা এটা হচ্ছে কিন্তু আপনার এইচডিও না, ফুল এইচডিও না, আপনার হচ্ছে two K resolution display, two thousand রেজুলেশনের।
matte touch, okay, two K resolution দেখেন, ডিসপ্লেটা দেখেন ভাই।
এটা হচ্ছে কি ডিসপ্লেটা দেখেন এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে। আবার এটাতে কিন্তু স্টাইলিশ প্যানটা এটা তো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার একদমই প্রিমিয়াম। লেনোভোর মধ্যে X one Yoga, X one Carbon সম্পর্কে যারা জানে তারা তো জানেই।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার হচ্ছে কি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। টাইপ সি পোর্টে ব্যবহার করছে দুইটা, দেখেন থান্ডারবোল্ট হচ্ছে পাচ্ছেন, আবার হচ্ছে কি আপনার চার্জিং পোর্ট পাচ্ছেন, আবার এটাতে কিন্তু আপনার এইচডিএমআই পাচ্ছেন, আবার আপনার হচ্ছে কি ইউএসবি তো থাকছে, মাইক্রোফোন পোর্ট রয়েছে, টাইপ সি চার্জার।
হ্যাঁ হ্যাঁ
আর কি লাগে বলেন একটা ল্যাপটপে আপনার সব ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল, একদম মাশাআল্লাহ আমি দেখতেছি ফুল ফ্রেশ। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট যদি এই ল্যাপটপটা দেখাতে পারেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য। প্রাইসটা রাখতেছি খুবই রিজনেবল, মাত্র মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় লক্ষ টাকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, এইগুলি যে প্রাইসগুলো বলেন এগুলো কি মোটামুটি ফিক্স নাকি আসলে একটু কমিয়ে, আসলে একটু সম্মান কইরা দিয়েন ভাই।
একদমই ফিক্সড, মোটামুটি বলতে কি একদমই ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট আসলে সামান্য কিছু সম্মান করা যাবে।
ওকে, আচ্ছা, আর সাথে অরিজিনাল চার্জার গিফট তো থাকবেই।
একদম অরিজিনাল চার্জার, অথেন্টিক চার্জার আর ওয়ারেন্টি গ্যারান্টি তো মাস্ট বি থাকবেই।
ওকে,
এরপরে যদি আমি আরেকটি ল্যাপটপ দেখাতে যাই কাস্টমারদেরকে, এটা হচ্ছে কি ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার হচ্ছে কি কোর I ফাইভের আপনার সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা কিন্তু চার্জিং ব্যাকআপ আর সাউন্ড সিস্টেমের জন্য একদম বেস্ট। ডিসপ্লে রেজলিউশন অনেক ভালো, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখান থেকে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারবেন এটা নিয়ে ট্রাভেল করতে করতে।
আচ্ছা,
এটা ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আবার হচ্ছে কি আপনার একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা প্রিভিয়াস প্রাইস ছিল চব্বিশ হাজার টাকায়, এটা এখন পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এরপরে ডেল ব্র্যান্ডের মধ্যে যারা ডেল লাভার আছে তারা একটু স্লিমের মধ্যে হচ্ছে কি আপনার কম প্রাইসের ল্যাপটপ খুঁজেন। স্লিমের মধ্যে কিন্তু কম প্রাইসের ল্যাপটপ অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনার হচ্ছে ল্যাপটপটাও স্লিম হয়েছে, প্রাইসটাও কিন্তু রিজনেবল। দেখতে পাচ্ছেন এটা মডেলটা যদি বলি Dell Latitude E E seven four seven zero, core i ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম রোম দুটো আপগ্রেড হবে। এটা এমন একটি ডিভাইস আপনি নিয়ে যাওয়ার পরে অন্য কোনো ডিভাইসে দুই চার পাঁচ বছরে মুভ হতে হবে না, এটাকে কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপও এক্সিলেন্ট, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। আপনার হচ্ছে কি এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম,
এটাতে যদি আমি বলতে চাই অন্যান্য ল্যাপটপে পোর্টগুলো কিন্তু দুই পাশে, ডান পাশে বাম পাশে দেয়। এটা ডেস্কে ইউজ করার জন্য ওয়ান অফ the best হবে, কারণ হচ্ছে যখন ডেস্কে এভাবে রাখবেন পোর্টগুলো কিন্তু সব পিছনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, H D M I, LAN port, type C port, সব ধরনের পোর্ট রয়েছে। আবার সিম স্লট রয়েছে, আবার দেখতে পাচ্ছি এসডি কার্ড স্লটও রয়েছে এটাতে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এখন ডেলের মধ্যে যারা কিনা আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপনার জেনারেশনটা হইতে হবে টেন প্লাস। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ, মাথা নষ্ট করা একটা প্রাইজে দিব। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, আবার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের র্যাম, আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D, RAM ROM দুইটাই আপডেট হবে। ন্যানো বেজেলে ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটাতে কিন্তু আবার একটা জিনিস আপনার নতুনত্ব আনছে, এটা হচ্ছে কি আপনার অন্যান্য ল্যাপটপগুলো কিন্তু আপনার ভেন্টিলেশনগুলো নিচ দিয়ে থাকে, ওইসব আপনার হচ্ছে কি এটা যদি টেবিলে বা বিছানায় রেখে ইউজ করেন হিট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা ভেন্টিলেশনটা রাখছে এই পাশে দেখতে পাচ্ছেন বাতাসটা এদিক দিয়ে বের হয়ে যাবে, আপনার হিট হওয়ার সম্ভাবনাটা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বিছানা রেখেও কাজ করতে পারবে।
হ্যাঁ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার টাকার নিচে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ একদম মাথা নষ্ট করা প্রাইসে দিচ্ছি, আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র।
মানে হিউজ একটা ব্যাপার, ইলেভেন জেনারেশন। ওকে, চমৎকার। এবং আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নেওয়া পসিবল।
এরপরে আপনার লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য আরেকটি ল্যাপটপ, এটা হচ্ছে কি কোর I ফাইভের হচ্ছে কি আপনার এই টেন জেনারেশন প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ,
মডেলটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি মডেল। কোর I ফাইভের টেন জেনারেশন মডেলটা যদি আমি বলতে চাই টি ফোরটিন এস, এটাতে ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, টাচ স্ক্রিন ডিসপ্লে।
টি ফোরটিন এস।
যদিও দেখে বোঝা যাচ্ছে না এটা টাচ, এটা হচ্ছে ম্যাট টাচ, গ্লাস টাচ হলে ভেঙে যাওয়ার ভয় থাকে, এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
টাচ নন টাচ উভয় মোডে ব্যবহার করতে পারবেন। একদম আপনার পপুলার একটি মডেল Lenovo T fourteen S। এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, সাথে হচ্ছে কি ডলবি অডিও সিস্টেম মেনশনে করে দিয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন, সুপার স্লিম। এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন টেন জেনারেশনের এই ল্যাপটপটা মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
বা আপনার যদি চল্লিশ হাজার টাকার নিচে বাজেট হয়, আপনি টেন জেন ইলেভেন জেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনেক কোয়ান্টিটি অনেক মডেল রয়েছে।
ওকে, হুম হুম
এরপরে যদি আমি যদি Lenovo ThinkBook যারা খুঁজতেছেন, আইডিয়া প্যাড চলবে না, ThinkPad চলবে না, ThinkBook লাগবে, ফুল মেটাল বডি লাগবে।
থিংকবুক, হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে কি মাত্র বক্স থেকে খুলছি এরকম কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, দেখতে পাচ্ছেন। ফুল মেটাল বডি, আপনার core i seven processor, core i থ্রিও না ফাইভও না, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর কি লাগে একটা ল্যাপটপ চালাইতে? আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছে পাওয়ার বাটনে, অনেক ইউনিক। টাচপ্যাডটা মাল্টি টাচস্ক্রিন ব্যবহার করা হয়েছে, আবার আপনার হচ্ছে কি ক্যামেরায় লক ব্যবহার করেছে, শাটার ব্যবহার করেছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স বলেন, এইচটিএমএল বলেন, আপনার পিএইচপি, জাভা, সব ধরনের কাজই করতে পারবেন, কোডিং প্রোগ্রামিং সবই করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে Lenovo Core i সেভেনের ThinkBook ten generation.
ওকে, জোস জোস একটা ল্যাপটপ এটা।
একদম খুবই কিউট একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি, আবার কিন্তু মেটাল বডি, একদমই হ্যান্ডি স্লিম, এতটা স্লিম করছে ইউএসবি পোর্ট দেওয়ার জায়গাও নাই এটাতে, সব সব টাইপ সি।
হুম হুম যারা সবসময় laptop ক্যারি করে তাদের জন্য বেস্ট হবে।
হুম, সবসময় ল্যাপটপ ক্যারি করে, আবার অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ লাগবে, বস লেভেলের একটি ল্যাপটপ লাগবে, পারফরমেন্সও হইতে হবে এই সুপার ডুপার।
হ্যাঁ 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 ওকে,
তাদের জন্য কোর I সেভেনের আপনার হচ্ছে কি এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম। এটাতে কিন্তু আবার আরেকটা জিনিস পাচ্ছেন হচ্ছে কি ষোলো জিবি র্যামের পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, তাও কিনা M dot two N V M E S S D, four K resolution display.
হুম হুম
এর আগে কিন্তু এক্স ওয়ান ইয়োগা দেখাইছি টু কে রেজলিউশন ডিসপ্লে, এটা কিন্তু ফোর কে রেজলিউশন ডিসপ্লে, একদম ফুল ডিসপ্লেটা পাচ্ছেন, ন্যানো বেজেলে দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে কি কোর I সেভেনের এক্সপিএসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে four K touch screen display দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি লক্ষ টাকার ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এটা একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ যারা হুম হুম
একদম অনেক প্রিমিয়াম, শুধু প্রিমিয়াম না, এটাতে কিন্তু আপনার এতটা স্লিম করছে, আমি ফার্স্টে বলেছি এটাতে কিন্তু ইউএসবি পোর্টও ইউজ করতে পারে না, সব সব টাইপ সি পোর্ট।
সব টাইপ সি পোর্ট, সব টাইপ সি পোর্ট।
তাহলে বুঝেন কতটা স্লিম, একদম ব্লেডের মতন স্লিম, আপনার মেটাল বডি, four K display, যে দেখেন আপনি একদম ফোর কে ডিসপ্লে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লের দিকে সারাক্ষণ তাকাই থাকতে মন চায় এটাতে।
হ্যাঁ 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 আবার ডিসপ্লেটা হচ্ছে four K। ওকে, ওয়াও, জোস। হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন।
তো ভাই শুধু ডেল আর লেনোভো দেখাবেন, এইচপি দেখাবেন না?
অবশ্যই ভাই, এইচপি ব্র্যান্ড লাভার যারা আছে তাদের জন্য অনেক চমক রয়েছে আমার কাছে। এইচপির কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনি দেখেন হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হিউজ হিউজ।
আমি অ্যাট ফার্স্ট যে মার্কেটে হট প্রোডাক্ট এখন যেটা বর্তমানে চলতেছে অ্যাভেলেবেল, সেটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
ওকে,
এটা কিন্তু আপনার আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এলিট বুক সিরিজের জি ওয়ান জি টুও কিন্তু আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে।
হুম
এটা জি সেভেন আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five pro processor, এটাতে সিক্স কোর পাচ্ছেন, বারোটা লজিক্যাল প্রসেসর পাচ্ছেন, সে আপনার বারো এমবি ক্যাশ পাচ্ছেন। যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন, গেমিং করবেন, ভারী কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা ওয়ান অফ the best. ষোলো জিবি বত্রিশশো বাস স্পিডের র্যাম, এটাতে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে আপনি হচ্ছে কি eight G B A M D Radeon graphics card সহকারে এটাতে এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, face lock, fingerprint, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, অবশ্যই জার্মানিজ ভেরিয়েন্ট, একদম খুদাই করে লেখা আছে জার্মানিজ ভেরিয়েন্ট।
হুম হুম
এটা কিন্তু আমাদের কাছ থেকে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডায়মন্ড কাটের এই ল্যাপটপটি, খুবই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে fifteen days full replacement guarantee. আমার এখান থেকে যে ল্যাপটপটা নিয়ে যাবেন, আপনাদের ল্যাপটপ ভাববেন না, আমার ল্যাপটপ মনে করি আপনি পনেরো দিন চালাবেন, পনেরো দিনের মধ্যে any kind of problem full replace পাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, চমৎকার।
এরপরে যদি আমি এটার মধ্যে আটশো পঁয়তাল্লিশ আপনার জি এইট যদি দেখাতে যাই, যারা কিনা আরেকটু আপডেট চাচ্ছেন, বাজেট আছে মোটামুটি, তাদের জন্য আটশো পঁয়তাল্লিশ জি এইট আপনার এএমডি রাইজেন ফাইভ প্রো প্রসেসরের ফাইভ থাউজেন্ড সিরিজ। আপনার এটাতে কিন্তু এইট কোরের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ষোলো ষোলোটা লজিক্যাল প্রসেসর রয়েছে, ষোলো এমবি ক্যাশ রয়েছে। এটাতে কিন্তু আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবই অ্যাভেলেবেল রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, লুক লাইক ব্র্যান্ড নিউ। কারোকে গিফট করলে সে বুঝতে পারবে না যে এটা used laptop, এতটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র কয়েক মাস ইউজড হয়েছে, ব্যাটারি হেলথও আশির উপরে রয়েছে, চার থেকে আপনার হচ্ছে কি সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইসটা খুবই রিজনেবল রাখতেছি, এটার প্রাইসটা রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় জি এইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
এরপরে যদি আমি এইচপি ব্র্যান্ড লাভারদের জন্য আপনার যে ইয়া দেখাই, জেড বুক ফায়ারফ্লাই দেখাই, দেখেন আমার কাছে রয়েছে Z book Firefly core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
জেডবুক ফায়ারফ্লাই,
জেড বুক সম্পর্কে যারা জানে তারা তো জানেই, যারা জানে না তাদের জন্য নতুন করে আবার বলি, এটা এমন একটি ডিভাইস তিনশো পঁয়ষট্টি দিন একটানা চালাতে পারবেন, এই ডিভাইসের কিছুই হবে না। যেহেতু মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, এটা এটা মোবাইল ওয়ার্ক স্টেশনে যেহেতু ব্যবহৃত হয়, হেভি ভারী কাজগুলোর জন্য এগুলো এইচপি কোম্পানি তৈরি করে। প্রোবুক, এলিট বুকের পরে হচ্ছে কি আপনার জেড বুক, বুঝেন এটা কতটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, face lock, fingerprint, backlight keyboard সবই রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই। এটা আমাদের কাছ থেকে জেডবুক ফায়ারফ্লাই পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় জেডবুক ফায়ারফ্লাই মালিক মালিক হয়ে যাচ্ছেন আপনি, বুঝতে পারতেছেন?
ওকে, চমৎকার।
এটা কিন্তু লক্ষ টাকার উপরে কিন্তু brand new price, একদম হ্যাভি।
মানে rough and tough use করবে নন স্টপ।
তিনশো পঁয়ষট্টি দিন আপনি পাওয়ার বাটন দেওয়া লাগবে না, জাস্ট এভাবে আপনার কাজ শেষ হবে, চাটার নামায় চলে যাবেন, আবার চাটা উঠে কাজ করবেন।
ওকে,
এটা এই ধরনের ল্যাপটপ। এরপরে যদি আমি আরেকটি ল্যাপটপ দেখাতে যাই, যারা কিনা হচ্ছে কি আপনার এই কোর I ফাইভের এইট জেনারেশন চাচ্ছেন তাদের জন্য কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। আবার এটাতে কিন্তু হার্ড ডিস্ক এসএসডি দুটো ইউজ করা যাবে, র্যাম স্লট দুইটা রয়েছে, র্যামও দুইটা ইউজ করা যাবে, র্যাম র্যাম এসএসডি দুটো আপডেট করা যাবে, হার্ড ডিস্ক ইউজ করা যাবে, ফিঙ্গারপ্রিন্ট বাইরে রয়েছে। আবার উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা কোর I ফাইভের এইট জেনারেশন, তাও আবার এইচপি ব্র্যান্ডের।
ওকে, চমৎকার, দারুণ একটি ল্যাপটপ। এটা কত ইঞ্চি ভাই? এটা সাড়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
এটা হচ্ছে কি সাড়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
ওকে,
এরপরে যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে কি আপনার জেডবুক খুঁজতেছেন, এর আগে কিন্তু জেডবুক ফায়ারফ্লাই দেখাইছি, কিন্তু যাদের বাজেটটা আরেকটু টাইট তাদের জন্য জেডবুক হচ্ছে কি কোর I ফাইভের eight generation fourteen U G six mobile work স্টেশনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি mobile work station? ওকে
ওইটা ছিল টেন জেনারেশন, এটা হচ্ছে এইট জেনারেশন।
ওকে,
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, fingerprint, backlight keyboard রয়েছে। আবার উনিশশো বিশ এক হাজার আশি resolution full H D F H D I P S প্যানেলের ডিসপ্লে পাবেন। আবার এটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, Germany's variant, four finger logo, S S grey colour, colour কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা আমাদের কাছ থেকে জেডবুকটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন।
ওকে,
এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা হচ্ছে কি একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ওয়ারেন্টি সহকারে একটি ল্যাপটপ চাচ্ছেন, আপনার সাইকেল কাউন্ট হবে একদমই খুবই কম, আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, আমাদের শোরুম ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই।
হুম হুম,
আবার সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হতে হবে, অবশ্যই thirteen generation, twelve generation plus thirteen generation হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বিগ স্ক্রিনের থার্টিন জেনারেশন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে, এটা কিন্তু মাত্র পাঁচবার চাই আপনার হচ্ছে কি চার্জ হয়েছে।
বিগ স্ক্রিন।
কোর I ফাইভের হচ্ছে থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটাতে কিন্তু আপনার বক্স সহকারে পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল বক্স সহকারে, অরিজিনাল চার্জার সহকারে। আমাদের কাছ থেকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে থার্টিন জেনারেশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
এটা কিন্তু থার্টিন জেনারেশন ভিউয়ার দেখেন, মানে ইউজ ল্যাপটপের মধ্যে আমরা থার্টিন জেনারেশন যেটা সেটা সবচেয়ে আপডেট মনে করতে পারি।
থার্টিন জেনারেশন মাত্র পঁচাশি হাজার টাকা। মানে এমন হয়ে গেল, হ্যাঁ বিষয়টা এমন হয়ে গেল, আপনি হচ্ছে কি ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিচ্ছেন ইউজডের প্রাইসে। যেহেতু ব্র্যান্ড নিউ বলা যায় এই জন্য, কারণ হচ্ছে এটা মাত্র পাঁচবার সাইকেল কাউন্ট, পাঁচবার চার্জ হয়েছে।
ওকে ওকে,
এখন যেটা দেখাবো হচ্ছে কি আপনার হচ্ছে কি যারা কিনা একটা কালারফুল ল্যাপটপ চাচ্ছেন, আপনার হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে ল্যাপটপ হচ্ছে কি সিলভার অ্যান্ড ব্ল্যাক হয়, যারা কিনা একটু কালারফুল প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে লুকিংটা ডিফারেন্ট টাইপের কিছু চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে কি আপনার, আমি যদি বলতে যাই, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, গ্রাফিক্স কার্ড সহকারে লাগবে, হার্ড ডিস্ক এসএসডি দুটোই লাগবে, আর হচ্ছে কি আউটলুকিংটা সুন্দর লাগবে তাদের জন্য আপনার হচ্ছে কি এটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, ডিভিডি রাইটারও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট। হ্যাঁ,
আবার এটা হচ্ছে কি প্যাভিলিয়ন সিরিজ এইচপি, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম সিরিজ, প্যাভিলিয়ন সিরিজ। আউটলুকিংটা সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম। আপনার হচ্ছে নিউনিক কি নাম্বার কি সহকারে রয়েছে দেখতে পাচ্ছেন।
অসাধারণ।
আবার কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগানো আছে এটাতে। আবার চা শেয়ার গ্রাফিক্স আছে চার জিবি, আবার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন। আর কি লাগে বলেন ভাই, গ্রাফিক্সের কাজ যারা করতে চাচ্ছেন, গেমিং যারা করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে, সব ধরনের কাজই করতে পারবেন। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
গ্রাফিক্স কার্ড সহকারে ল্যাপটপ পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, চমৎকার একটি laptop.
সো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক মডেল রয়েছে, যা যেটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিওতে কিন্তু সব ধরনের মডেল দেখানো কোনোভাবে পসিবল না, যা যেটা প্রয়োজন সব ধরনের মডেলই আমাদের কাছে রয়েছে। আর যারা কিনা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আপনার জেলা কুরিয়ার অফিসে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা পেমেন্ট করবেন। আর যারা শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology.
Okay
Metro রেলের ফিলার ফলো করলে ঠিক মেট্রো রেল ফিলারের পূর্ব পাশে Dream Technology দুইশো তেপ্পান্ন নম্বর ফিলার।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।